মে দিবসের আগে যদি আমাদেরকে বসতে না দেয়, আমরা কিন্তু ঢাকা শহর অচল করে দিব। এডিসি সাহেব বলছেন আমরা পূর্ণ বিবেচনা করতেছি। ডিসি সাহেব, আপনি মাস শেষেই লক্ষ লক্ষ টাকা বেতন আপনার অ্যাকাউন্টে ঢুকবে, সরকারি কর্মকর্তাদের লক্ষ লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢুকে। আমারও হকার, আমরা যারা গ্রামে কাজ পাই নাই, আমার বাড়ি জামালপুরে, নদী ভাঙ্গা মানুষ আমি, গ্রামে কাজ পাই নাই দেখে এই সরকার বলছিল অমুক মার্কাজুল ভোট দেন, ঘরে ঘরে চাকরি দিল। কি বলে নাই? ঘরে ঘরে চাকরির খবর আছে, খবর নাই। ঘরে ঘরে বেকার হয়ে গেছে, ঘরে ঘরে মাদক ঢুকে দিছে, ঘরে ঘরে হাহাকার শুরু হয়ে গেছে। তাহলে আমি জিজ্ঞাসা করতে চাই, এই দেশটা, এই যে সেলিম ভাইয়ের জীবন বাজি রেখে দেশটা স্বাধীন করলো, 30 লক্ষ লোক জীবন দিল, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশে স্বাধীন হইল। ডিসি সাহেব আর এসপি সাহেব, আর্মি সাহেব, মন্ত্রী সাহেব, আপনার এই বাঁচবেন, আপনার বাপের দেশ পাইছেন, এটা যা ইচ্ছা তাই করবেন, মগের মুল্লুক পাইছেন, এই জন্য দেশ স্বাধীন হয় নাই। পরিষ্কারভাবে বলতে চাই, এই দেশের প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে। সামনে মে দিবস, আমরা অনুরোধ করতে চাই, হকার ইউনিয়নকে চোখ রাঙ্গাইয়া হুমকি ধমকি দিয়া দমন করা যাবে না। চেষ্টা করছিলেন তো, মামলা দিছিলেন এক ডজন প্রত্যেকটা নেতার বিরুদ্ধে। ইতিহাসটাকে শিক্ষা নেবেন। সাহিত্য বলে কিন্তু বলছিল হয় হকার থাকবে না তা আমি থাকবো। আমরা হকাররা ঘোষণা দিয়েছিলাম আমরা থাকবো, আমরাই আছি সাহিত্য কোনো এরকম। এরা যা ইচ্ছে তাই। বিএনপির সময় দেখেন নাই, মির্জা আব্বাস আসে বিসমিল্লাহ বলে হকার শুরু করলো। মগের মূল্য পাইছো, বাপের দেশ পাইছো, যা ইচ্ছা তাই করো তোমরা। দেশে একটা বিদ্রোহ হবে, বিদ্রোহ, মনে রাখো। আর কোনো কিছু হলেই হকারের উপর দোষ দিয়ে দেয়। আরে ব্যাংক লুট হয়ে যাচ্ছে, দেশটা লুট হয়ে যেতেছে, টাকা পয়সা পাচার হয়ে যাচ্ছে, ওইগুলো গ্রেপ্তার করো না, ওইগুলো উচ্ছেদ করো না। আর আমি হকার কাজ নাই, সৎভাবে গরমের মধ্যে, বৃষ্টির মধ্যে, ঝড়ের মধ্যে আমার বাবা মা বয়স্ক, চিকিৎসা পাই না, আমার মার চিকিৎসা করতে পারি না, বাবার চিকিৎসা করতে পারি না, ছেলে মেয়ের বেতন দিতে পারি না। আমি কষ্ট করে রাস্তায় ধোয়ার আলো মোকাবেলা করে সৎভাবে কামাই করে খাই, তবে এদের ভাল লাগে না, এদের আরাম লাগে না। চাকরি দিতে গেলে চাকরি দিতে পারে না। আর আমার কর্মসংস্থান আমি তৈরি করি, আমার পেটে লাথি মারে, আমার জিনিসপত্র জব্দ করে, আমার চোখে ভাঙ্গা ফেলা, আমার চোখে আগুন লাগায় দেয়। হুঁশিয়ার করে বলতে চাই, আশা করি আমি বক্তৃতা বাড়াবো না, সেলিম ভাই বিস্তারিত বলবে। আমি খালি প্রশাসনের কাছে, এখানে গোয়েন্দা সংস্থার লোকজন আছেন, আমি আপনাদের অনুরোধ করব, অতীতে অনেকবার উচ্ছেদ করছেন, উচ্ছেদ করলে হবে না, এটা অঙ্কের হিসাব। হকার খালি ঢাকা না, সারা বাংলাদেশ গ্রামে গ্রামে দেখেন, গ্রামে গ্রামে হকার তৈরি হয়ে গেছে। মানে কর্মসংস্থান নাই তো, আর ফালতু যুক্তি দেয় তো হকারের জন্য নাকি যানজট হয়। আমরা বলি হকারের জন্য যানজট হয় না, ওই বড় লোকের প্রাইভেট কার গাড়ির জন্য যানজট হয়। গুলশান বনানী কি হকার আছে? ওখানে যানজট হয় না? আর সদর ঘাটে হাজার হাজার মানুষ যাওয়া আসা করে, অনেক যানজট হয়ে যায়। গুলিস্তান এটা দেশ স্বাধীন হওয়া থেকে হকাররা আছে, যানজট হয়ে যায়। ও খারাপ যুক্তি, তথ্য ছাড়া এমনি একটা জোর করে আমরা গরিব মানুষ আমাদের চাপায় দিবেন, এগুলো যুক্তিতে কোনো কাম হবে না। তাই আপনাদের কাছে আহ্বান করব, আপনাদের কাছে আহ্বান করবো, মে দিবসের আগে যদি আমাদেরকে বসতে না দেয়, আমরা কিন্তু ঢাকা শহর অচল করে দিব। সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। যত